এ ভাই, নতুন বাস যখন একুশে ছেড়েছে আমাকে একটা টিকিট দিন। আরে ম্যাডাম, আমি টিকিট কি বানাই নাকি? আপনি কাউন্টারে যান, আপনি তো কাউন্টারের এখানেই আছেন, আমারে বলে লাভ নাই, আমারে বলে লাভ নাই। এ ভাই, যাদের যাদের টিকিট আছে তারাই নতুন একুশেতে উঠেছেন। ডাইরেক্ট ঢাকা থেকে নোয়াখালী, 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 মাত্র 150 টাকায় নোয়াখালী, মাত্র 150 টাকায় নোয়াখালী। একুশে বাস, একুশে এক্সপ্রেস সার্ভিস বিশাল অফার দিয়েছে, নতুন বাসে করে মাত্র 150 টাকায় নোয়াখালী।
ভাই আমার টিকিট আছে।
উঠে যান, উঠে যান, উঠে যান। এ ভাইয়া, আমি কি উঠে পড়বো? না না, আপনি উঠবেন কেন? আপনার টিকিট দেখান, যারা টিকিট আছে তারা এই টিকিট না দেখা কেউ যেন না ওঠে।
আচ্ছা ওস্তাদ, আচ্ছা, টিকিট ছাড়া এখান থেকে কেউ পার হতে পারবে না। আমি একদম এখানে একেবারে দাঁড়িয়ে আছি কিন্তু সেনাপ্রধানের মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই হচ্ছে আমার সেনাপ্রধান, দেখবি কেউ যেন টিকিট ছাড়া না ওঠে। এই নতুন বাসে 150 টাকায় মাত্র, 150 টাকায় মাত্র, যাদের টিকিট আছে তারা উঠে পারেন। আজকে টিকিট ছাড়া কোনো লোক তোলা হবে না। কয়েকদিন আগে বাসে ডাকাতি হয়েছে, টিকিট ছাড়া কোনো কাউকে উঠানো হবে না, টিকিট ছাড়া কোনো বাসে লোক উঠবে না।
শয়তান ব্রো হয়ে গেছে, চলে আয় চলে আয়।
এই তো আসবো ওস্তাদ। কেউ আছে নাকি?
ওট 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 ওট, বয় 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 বয়, হেভি ভিড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত।
আর যাত্রী না, আর কেউ কেউ উঠবে না, সবাই ভরে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 21 নতুন বাস নিয়ে আমরা যাত্রা শুরু করলাম ঈদের মধ্যে। বন্ধুরা 21 এক্সপ্রেস থেকে ভাই নতুন একটা অফার দিয়েছে মাত্র 150 টাকায় ভাই নোয়াখালী নতুন বাসে করে। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন বাসে করে আমরা 150 টাকায় নোয়াখালী নিয়ে যাচ্ছি। সাধারণত আস্তে হালকা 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 ক্লিয়ার, আস্তে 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 আসবে, আস্তে আসবে, বেরোবে, আস্তে বেরোবে, আস্তে বেরোবে, আস্তে বেরোবে, হালকা হালকা হালকা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে আস্তে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, আস্তে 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 আস্তে, হালকা নাম হালকা নাম হালকা নাম, হালকা বরাবর, সামনে নে সামনে নে,
তা বন্ধুরা যাত্রা কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু।
আস্তে আস্তে, ব্যাক নে ব্যাক নে ব্যাক নে, গাড়ি সোজা কর হালকা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হালকা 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 ক্লিয়ার। তো বন্ধুরা নতুন বাস নিয়ে আমরা এখনই যাত্রা শুরু করব। বাই বাই টাটা দিয়ে দিচ্ছি 21-এর কাউন্টার থেকে। বন্ধুরা আমাদের মোটামুটি সব যাত্রী উঠে গেছে, আর টেনশন করার কিছু নাই।
কিসের টেনশন? সব যাত্রী যখন উঠে গেছে টেনশন কি আর কোনো রাস্তা থেকে কোনো যাত্রী যাবে না। আর সবাইকে টিকিট দেখে উঠানো হয়েছে যেন কোনো প্রকার ডাকাতির ছলনাময় খেলাময় এসব কিছু আর চোখে পড়বে না। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আজকে কিন্তু সব দিক দিয়ে প্রোটেকশন নিয়ে কিন্তু ইয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে নিয়ে আগা আগা আগা, হালকা রাখ হালকা রাখ, বরাবর রাখ, পরে যা পরে যা, ক্লিয়ার। তো বন্ধুরা যাত্রা কিন্তু শুরু করে দিলাম নোয়াখালীর উদ্দেশ্যে। আজকে যে ভাইয়ের রিকোয়েস্টে যাবো তার নামটা এখন স্ক্রিনে আমরা এখন দেখাই দিব। আমরা জ্যামে পড়ছি বন্ধুরা, এখানে সিগন্যাল আছে, সিগন্যালে আমরা এখন সিগন্যাল মানবো, সিগন্যাল মেনে আমরা বেরোবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে। বন্ধুরা আজকে আমরা 4x4 king ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোথায়? ওনার নাম হচ্ছে সাজিদ হোসেন আর ওনার চ্যানেলের নাম হচ্ছে 4x4 king.
কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। আজকে আপনার রিকোয়েস্ট, আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি। সাজিদ হোসেন ভাই কমেন্টস করে বলেন, কিন্তু আপনার ভিডিও দেওয়া হচ্ছে। ঢাকা থেকে নোয়াখালী 21-এর বাসকে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি হোসেন ভাই, যাত্রা শুরু করে দিলাম।
বরাবর ক্লিয়ার, বেরো যা বেরো যা। নতুন বাস নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা একদম ডাইরেক্ট চলে যাব হচ্ছে নোয়াখালী। নোয়াখালীর মাত্র 150 টাকার অফার দেওয়া হয়েছে। বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার, টান দে ক্লিয়ার টান দে ভাই। নতুন গাড়ি তো টান তো একটু হবেই, আসতে বরাবর রাখ। Slow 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 clear clear, হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর। তোমরা হয়তো ভাবতে পারো ভাই এখন কিসের আজান দিচ্ছে। ভাই এইটা হচ্ছে আজানটা সেট করা, এই জায়গাটায় আসলে আজানটা অটোমেটিক বাজতে থাকে। পুরানো বিডি নেক্সট জেনের যে ম্যাপটা, সেই ম্যাপে ভাই এই আজানটা সেট করা আছে। আসতে বরাবর দেখি আমরা নতুন একুশে কিনে কেমন করে আমাদের বাংলাদেশ স্বতন্ত্র উড়াদুরা দেয়।
ওকে ওকে, সাদিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 bus gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু পাটা পাট করে দিও।
আস্তে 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 ঘর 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 ঘর, হালকা আস্তে, কাটা ব্রেক হালকা আস্তে, ঘুরবে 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 ঘুরবে, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার। তো বন্ধুরা যাত্রাবাড়ির নিচ থেকে আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা রাখিস, ক্লিয়ার রাখিস, বরাবর রাখিস, স্লোরা। নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, নতুন গাড়িটা কেমন হচ্ছে একুশের বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই। ঈদ উপলক্ষে ভাই একুশে পরিবহন ছাড়ছে এটা বন্ধুরা। আর মাত্র 150 টাকায় আজকে ভাই, মাত্র 150 টাকায় নোয়াখালী আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভাই এরকম অফার চলতে থাকবে সবসময় ভাই, যোগাযোগ রাখতে হবে ভাই, তাহলে অফারগুলো পাওয়া যাবে। বরাবর আস্তে স্লো। কাঁচপুর ব্রিজের এখানে আমরা জ্যামে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা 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 ক্লিয়ার।
ওস্তাদ স্টার্ট বন্ধ হয়ে যায় কেন নতুন গাড়ির?
আরে ভাই এত জোরে ব্রেক দিলে তো বন্ধ হবে। আস্তে হালকা হালকা স্লো স্লো যা স্লো যা, হালকার মধ্যে বরাবর রাখ, ক্লিয়ার, স্লো যা, টান দিয়ে যা, হালকা টেনে যা, হালকা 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 যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, বরাবর টান দিয়ে যা, এনে বরাবর থাক, ক্লিয়ার, স্লো হালকা। তো বন্ধুরা কাঁচপুর ব্রিজের পরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 bus gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। কাঁচপুর ব্রিজের এখানে আছে আমাদের সামনে এনা ছিল, এনা অনেক দ্রুত টান দিচ্ছে, আমরা এখন আস্তে আস্তে চালাচ্ছি। আমাদের ওয়ান স্বতন্ত্র নতুন গাড়ি বলে ভাই আস্তে আস্তে চালাচ্ছে।
মোটেও না ওস্তাদ, আমি টান দেবো, সামনে যেতে দেবো, রাস্তা ভালো পাই তারপর দেবো।
কেন এখন রাস্তা ফাঁকা, এখন টান দিয়ে যাচ্ছে না।
এই তো আস্তে আস্তে টান বাড়াচ্ছি আমি।
ক্লিয়ার বরাবর। সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে নোয়াখালী, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইবার আমাদের নতুন গাড়ির টান শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ব্রেক, হালকা হালকা। এখানে ভালোই চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর ক্লিয়ার, স্লো Slow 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 slow. আমরা কিন্তু গোল চত্বর করে ডাইনে যাবো আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর আস্তে, ব্রেকে পারাক ব্রেকে পারাক, আস্তে। কে কে ট্রাভেলস।
হ্যাঁ ব্যাকে আসিস কেন?
আরে ভাই, আরে ভাই, এ কি? আরে ও তত ব্যাকে আসে
এ বাবা কি হয়েছে?
ভাই রে ভাই, এদিকে একদম অ্যাক্সিডেন্ট করে দেবে। এ লন্ডন, এ ভাই যা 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 যা, স্লো। আরে ভাই কেকের পিছন দিক তো ছাড়তেই আসতে, কি হলো রে ভাই? আসতে ঢোকাতে গাড়ি হালকা slow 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 slow. ভাই এখানে বিশাল চাপ, হ্যাঁ গ্যাদারিং একটা অবস্থা, যে যেরকম পাচ্ছে সেইভাবে ঢুকাচ্ছে। আসতে বরাবর স্লো ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আসতে। লন্ডন বরাবর থাক, লন্ডন বরাবর থাক, হালকা হালকা যা। কি হয়েছে এখানে, কি সমস্যাটা কি? বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা হালকা স্লো যাবে, হালকার মধ্যে টেনে যা, আস্তে হালকা রাখিস। তো বন্ধুরা এখান থেকে নোয়াখালী হচ্ছে 362 কিলোমিটার, দেখতে পাচ্ছ বরাবর যা। টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান, আস্তে ক্লিয়ার। আস্তে মেঘনার কাছে চলে আসছি, মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মেঘনা টোল ঘাটের এখানে চলে আসছি। এখান থেকে 352 কিলোমিটার হচ্ছে নোয়াখালী, অনেক দ্রুত চালাতে পারবে। একদম নতুন একটা বাস নিয়ে আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আমরা ঢাকা থেকে আজকে নোয়াখালী যাচ্ছি একদম নতুন বাস নিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাত্র 150 টাকা নিয়ে যাচ্ছি। এরকম অফার কিন্তু কেউ দেবে না ভাই, এইসব অফার ভাই ঈদের সময় দেওয়া হবে, রোজার সময় দেওয়া হবে, যেন আমাদের ভাইরা বোনেরা যারা আছে তারা সুন্দর করে যেন খুব অল্প সময়ের মধ্যে পৌঁছাতে পারে। তারপরে খরচের ব্যাপারটাও দেখা হয়েছে সবার, আস্তে আস্তে জিনিসপত্রের যে দাম, সেই জন্য ভাই বাস মালিকরা ভাই সবাই খরচের দাম একটু মানে টিকিটের দাম একটু কমাইছে। বরাবর ক্লিয়ার, হালকা হালকা বেড়ে যা, স্লো, আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার রাখি, বরাবর টান দিয়ে যাবে, বরাবর টান দিয়ে যাবে, ক্লিয়ার রাখ, টান দিয়ে। 342 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 4 ঘন্টা 45 মিনিট মতো সময় লাগবে। কিরে শয়তানপুর, আজকে তোর মুখে কোনো কথা নাই?
ওস্তাদ রোজা রেখে অনেকটা টায়ার্ড আমি, তারপরও কথা বলছি না।
সে ভাই এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
হতে পারে ওস্তাদ।
হালকা বাড়ে যা, স্লো যা, হালকার মধ্যে বাইরে দিকে যাবে।
গ্রামীণ ওভারটেক দিয়ে ক্লিয়ার। 329 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 329, 4 ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগবে আমাদের। স্লো যা, হালকা ব্রেকে বা মেঘনা পার দিচ্ছি, সামনে দাউদকান্দি আছে বন্ধুরা। মেঘনা আর দাউদকান্দির টোলটা আমরা একসাথে দিয়ে থাকি। আজকে কথাবার্তা আমিই বলতেছি, সাধারণ টোটালি কথা।
ওরে ওস্তাদ কি বলবো বলেন, আজকে হেভি কষ্ট হচ্ছে ওস্তাদ।
কি বলিস, তোর এত কষ্ট হচ্ছে কেন?
আরে ওস্তাদ প্রচুর পরিশ্রম করছে, দেখেন না কোনো ছুটি আছে আমার? ছুটি তো নাই একেবারে, ছুটি থাকলে তো কথা বলবো, রেস্ট নিতে পারছি না একেবারে।
এটাও সত্যি কথা। আস্তে স্লো যা, ক্লিয়ার, আস্তে বড় বড় রেখে যা, হালকা স্লো যা। বন্ধন বন্ধন রুটিতে ডান দিয়ে বাম দিয়ে উঠিয়ে দিবি না, আস্তে চালা যা, চালা যা, চালা যা, হালকার মধ্যে, হালকার মধ্যে যা, ক্লিয়ার, স্লো যাবে, হালকা রাখিস, হালকা রাখিস, হালকা রাখিস।
ওকে ওকে ওস্তাদ,
আমরা 21-এ নিয়ে যাচ্ছি বন্ধুরা, 21-এর নতুন একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। উড়া দুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর যাক, আস্তে ডান ইন্ডিকেটর রাখ, ডান ইন্ডিকেটর রাখ, আস্তে। সাতক্ষীরা টান দিচ্ছে কি দেখছিস?
ওই তো দেখছি দেখছি দেখছি, ওই যে সুযোগ দিয়ে দিছি আমি একটা।
কালীগঞ্জে ওটি দিয়ে দিলাম। এসি গাড়ির অত পাওয়ার নাই, আস্তে ওটি দিয়ে যাবে না, আস্তে হালকা। সাতক্ষীরা বরাবরই থাক। সাতক্ষীরা কিন্তু খেয়ে না খেয়ে টানতেছে দেখছিস? আস্তে ভাই, সাতক্ষীরার গাড়ি কোন দিক যাচ্ছে?
কক্সবাজার, কক্সবাজার, এটা একদম সাতক্ষীরা থেকে আসে।
আস্তে আস্তে আস্তে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে। বাম দিক দেখ, বাম দিক দেখ, ফাঁকা আছে, টান দিয়ে উঠে যা, টান দিয়ে উঠে যা, হালকা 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 দে দে, ঢুকাতে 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 ঢুকাতে, হালকা হালকা ঢুকাতে গেলে সাবাস।
সেই আমি ওর সামনে গেছি, দেখলেন কিভাবে গেলাম।
দাউদকান্দি ব্রিজের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। দাউদকান্দি ব্রিজের আশেপাশে কে কে দেখা অবশ্যই কমেন্টস করে বলো। ও ও ভাই রে ভাই, কি হলো?
ও কিছু না, ও এরকম হয়ে থাকে ওস্তাদ।
দাউদকান্দি ব্রিজের উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। দাউদকান্দি ব্রিজ পার দিচ্ছি আমরা এখন, আমরা কুমিল্লা হয়ে ঢুকে যাব। ফাঁকা থাকলে এক ট্রেনে বেরোয় যাওয়া যেত। আস্তে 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 বেরোয় যা, আস্তে রাখ ভাই, এত ঘাই গুতো মারলে হবে ভাই। আরে কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
হে চুয়াডাঙ্গা, হে চুয়াডাঙ্গা, কি হয়েছে তোর?
যা বেরো যা, বেশি পাকামতি করিস না সাধারণ পাকামতি করিস না, ঝামেলায় পড়বি।
আমি তো কোনো পাকামতি করতেছি না।
সামনে গিরগিটি গাড়ি আছে, রং চেঞ্জ করে, একবার শামীম হয়ে যায়, একবার গ্রামীণ হয়ে যায়। এখন আমরা গ্রামীণ অবস্থায় দেখতে পাচ্ছি, কাছে গেলেও শামীম হয়ে যাবে। ক্লিয়ার বরাবর। ওই যে ওই যে ভাই দেখছি, লাইট মারলে দূরে চলে গেলে ভাই নীল হয়ে যাবে, গ্রামীণ হয়ে যাবে।
টান দে টান দে টান দে, রুটি দে, যা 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 ভাই, সাইড দিয়ে দিচ্ছে রে ভাই, সাইড দিয়ে দিচ্ছে, বুঝতে পারছে ভাই বাঘের বাচ্চা আসছে তো তাই।
আরে বাবা, আমি বাঘের বাচ্চা।
হ্যাঁ তুই হচ্ছে বাঘের বাচ্চা, সেই জন্য বন্ধুরা ময়নামতির একদম কাছে চলে আসছি, তাজমহলের ছোটো ভাই নূরমহলের কাছে চলে আসছি আমরা। কোনো বিরতি হবে না, এটা বারবার বলে নিচ্ছি কিন্তু আগে থেকে, কোনো প্রকার কোনো বিরতি হবে না, হোটেলের রোজার মধ্যে কোনো বিরতি হবে না ভাই। আস্তে আস্তে ক্লিয়ার, আমরা সবাই রোজা আছি, কোনো খাওয়া দাওয়া হবে না, এটা হচ্ছে কথা। বরাবর নন স্টপ গাড়ি বন্ধুরা এটা ভাই, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, একদম একটা নোয়াখালী ভাই, তোমরা দেখতেই পাচ্ছ গেট লক গাড়ির মতো, মানে লোকাল গাড়ির মতো না ভাই, সারা জায়গা থেকে লোক নিব, কোনো জায়গাতে আমরা লোক নিব না, একদম ডাইরেক্ট নতুন গাড়ি নিয়ে। আর এখন যে পরিমাণে ডাকাতি ফাঁকাতি হচ্ছে ভাই, তাতে অনেক সমস্যা। বরাবর যা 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 যা, কুমিল্লা ময়নামতির কাছাকাছি আছি, আস্তে ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা, বরাবর রাখ, সোজা, ডাইনে ইন্ডিকেটার দে, ডাইনে ইন্ডিকেটার দে।
ওস্তাদ কোথায়?
কুমিল্লা থেকে আমাদের ডাইনে ঢুকতে হবে কিন্তু, আস্তে স্লো যা, রেখে পাবনা পাবনা পাবনার গাড়ি আছে, আস্তে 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 স্লো যা স্লো যা স্লো যা স্লো যা ভাই, ইগালের গাড়ি খেয়াল করে যা, হালকা রেখে যা, স্লো স্লো যা, স্লো স্লো যা, স্লো স্লো যা, সোহাগের গাড়ি আছে ভাই। কিরে সামনে ফাঁকা টানে না কেন? যা যা যা, ইন্ডিকেটার দিয়ে টান দে, ডানে ইন্ডিকেটার দিয়ে টান দে, দরকার নেই দরকার নেই, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, স্লো যা, বরাবর রাখ, স্লো বেড়ে যা। সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছে আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss game channel game video official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফাটাফাট করে দেবো ভাই। ওটি দিতে গিয়ে ভাই সব উঠে গেল, কি রে ভাই, শাহ ফতে আলীর পিছনে থাকলে আমরা পৌঁছাতেই পারবো না। ক্লিয়ার, কে লাইন, যা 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 যা, ক্লিয়ার আছে। যে কটা উঠে দিছিল
সব কোটারে উঠে দিয়ে দিছি আমি।
ভাই। কক্সবাজার যাচ্ছে এসআই,
যাক যাক, এ সাপ হতে আলির সাথে থাকলে কোনো লাভ নাই।
ডানে যা লাগবে, ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, যা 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 যাচ্ছে, স্লো সিগন্যাল। তো বন্ধুরা সিগন্যাল আছে, আমরা ডাইনে চলে যাবো এখন। আমরা সিগন্যাল ছাড়ছে, আয় আয় আয়, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, লোকজন রয়েছে, আস্তে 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 আস্তে, ক্লিয়ার। আরে ভাই সাহেব এখন পার হওয়ার টাইম,
হ্যাঁ
আস্তে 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 আস্তে। আরে ভাই লোকজন সব গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে টানে আয় টানে আয় ভাই, বিশাল স্পিড ব্রেকার, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রাখিস বরাবর রাখিস, হালকা হালকা, স্লো স্লো স্লো, ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার, ব্রেক, এই যে ঠিক আছে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, আস্তে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, টান দে টান দে টান দে, বারবার টান দে।
আর বুঝলাম। হ্যাঁ মামা কি হয়েছে?
আর মাত্র 191 কিলোমিটার নোয়াখালী বন্ধুরা। নতুন গাড়িকে নিয়ে যাচ্ছি 150 টাকার অফারে বন্ধুরা। এটা হচ্ছে নোয়াখালীর কিং বলা হয় একুশে এক্সপ্রেসকে, সেটাকে নিয়ে আমরা উড়াদুরা দিয়ে যাচ্ছি বন্ধুরা। আস্তে স্লোজা, গাড়ি আছে, স্লো ক্লিয়ার, গাড়ি ডানে গাড়ি আসতে, টেনে যা, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, স্লো যা, হালকা রেখে ক্লিয়ার, গাড়ি আছে গাড়ি আছে,
আরে গাড়ি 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 সব এই জায়গায় গাড়ি,
খাজা টানতেছে খাজা টানতেছে। এই খাজার গাড়ি কি এদিকে যায়?
তা জানি না ওস্তাদ।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, গাড়ি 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 ঢোকা দে ভাই সাব,
আমি তো খেয়ে গেছিলাম রে ওস্তাদ।
যা যা ভাই, বুঝে শুনে চালা। গাড়ি আছে, পরপর গাড়ি পরপর গাড়ি, হালকা টানতেছে, আস্তে আস্তে আস্তে, দরকার নেই দরকার নেই দরকার নেই, যা যা, খাজা উঠে গেছে খাজা উঠে গেছে, দে ওটিতে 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 খাজা উঠছে, হালকা বেড়ে যা, brake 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 brake, clear. আরে ভাই খাজা এভাবে কেউ ব্রেক ধরে রে ভাই, সামনে গাড়িটা তুই টানবি না। ক্লিয়ার ক্লিয়ার, একবার আবার একবার আবার একবার আবার টান দে। সাদিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা মধ্যে তিনটা channel game bd 2.0 bus game channel game video official বাগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিও আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। 155 কিলোমিটার দূরে আছে ভাই, এই পাশে ও ভাই এই পাশে রাস্তা আছে, আমি তো ভাবছি প্রথমে রাস্তা নাই।
আমিও প্রত্যেকবার এই ভুলটাই করি ওস্তাদ।
ডান ইন্ডিকেটার আগে গোল চত্বর থেকে ডানে যাবো আমরা, আস্তে ধীরে যাবে আস্তে ধীরে যাবে আস্তে ধীরে যাবে, মোড় আস্তে আস্তে ঘুরবে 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 ঘুরবে, যা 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 যা, ক্লিয়ার আছে। 143 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেকটা রাস্তা আমাদের ঘুরে ফিরে যেতে হচ্ছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে। লাকসামের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। লাকসামের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, নতুন একুশে নিয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ঈদের সময় সব নতুন নতুন গাড়ি ছাড়বে ভাই, সেই সব গাড়িগুলো একটু একটু করে ছাড়ছে। আজকে একুশের একটা সুন্দর চমৎকার গাড়ি নিয়ে আমরা যাত্রা করতেছি ডাইরেক্ট ঢাকা থেকে নোয়াখালী আসছে। এবার হালকা হালকা বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে, কোনো থামাথামি হবে না, কোনো থামাথামি হবে না, বরাবর আস্তে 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 হালকা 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 বেড়ে যা, ক্লিয়ার, হালকা ব্রেক, আবার শাহ আলী আস্তে, বাইরে দে, বাই ইন্ডিকেটর রাখ, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ক্লিয়ার, আস্তে বরাবর বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, সিগন্যাল পড়ছে, যা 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 যা। আরে ভাই সিগন্যাল দেখার এখন টাইম আছে নাকি? ক্লিয়ার, টান দিয়ে যা, টান দিয়ে যা। সাজিদ হোসেন ভাই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলেন কিন্তু বড় বাজা ভাই। ইগল থাকবেই। এবারে আমি ইগলকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ ওটি কিন্তু আমি দিছি, সব নাম আপনি কামাচ্ছেন।
আরে ভাই আমি কি চালাচ্ছি নাকি?
ও তাই তো, আমি তো চালাচ্ছি, সবাই জেনে বুয়াল স্বতন্ত্র চালাচ্ছে, রোজা রেখে সেজন্য কথা কম বলছে।
115 কিলোমিটার বন্ধুরা এখান থেকে নোয়াখালী আসতে আসতে, হালকা রেখে যা, হালকা রেখে যা, যা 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 যা, ক্লিয়ার আছে, টান দে, টান দে, টান দে, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি আছে, স্লো যা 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 যা, সেলফির ওভারটেক দে। ইগল আছে, ইগল, ইগল, এদিকে ইগল মিগল কি করে?
সেটাই তো কথা।
সুন্দর একটা জায়গাতে যাচ্ছি বন্ধুরা আমরা। গাড়ি যদি চলে আসে একখান,
ডানে চেপে যাবো।
গাড়ি এসে গেছে আস্তে। ওদের দানবকে ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দরকার নেই মোড়ের পরে ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই।
গাড়ি যা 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 বরাবর যা। 21 21 21-এর গাড়ি। ও
সরি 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 ওস্তাদ, সরি, ভুল করে ভুল করে ভুল করে,
এ ভাই কি করো
রোজার মধ্যে তো মাথাটা ঘুরে গেছিল। আরে বাইকার তো মরে গেছে,
আমাদের সাথে গাইকে ভাই সাহেব, ভাই সাহেব খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। যাই হোক বন্ধুরা, আমরা কাটায় কোটায় বেরোয় যেতে পারছি। আর 75 কিলোমিটার এখান থেকে নোয়াখালী ভাই অনেক দূরের রাস্তা ভাই, রাস্তা তো ওটা শেষই হয় না
এইটাই তো কথা।
ভাই। এই 21-এ বাঁচাতে যে ভাই আমরা ভাই একেবারে যাচ্ছিলাম বন্ধুরা, সামনে 21-এর গাড়ি, কিন্তু এটা লাল সবুজের মতো দেখতে।
হয়তো লাল সবুজের ব্যানার কিনে রাখছে ওরা।
সে আর একটা 21-এ বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ মামা,
যা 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 বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। না না গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, নিশ্চিন্তে যা। আস্তে জার্নি টিকিট রাখ। আরে ভাই কত রাস্তা, কত ঘুরপিচের রাস্তা রে ভাই সব। 52 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel game BD official blog তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। চৌহানি কি চৌহমনি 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 চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। চৌহমনির এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বললো, আগে আসা হয়নি আমাদের এখানে। অনেকে কমেন্টস করে ভাই চিনি না তো ভাই আসতে। চৌমুহনী ছেড়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বড়বাজার। ও ভাই রে ভাই, ট্রাকটা স্লো ছিল শয়তান প্রো
হ্যাঁ ওস্তাদ স্লো ছিল, এইটাই তো কথা।
স্লো। এশিয়া লাইনের গাড়ি আছে, খেয়াল করে যাও।
আরে ওস্তাদ একটা জিনিস লক্ষ্য করেছেন, ওই দেখেন আকাশে কি?
কই?
আরে
আরে তাই তো, বেলুন, বেলুনে ইয়ে হচ্ছে
আরে লোকজন চলছে মনে হয়। বাবা, এদিককার লোকজন তো খুব ইয়া ভালো, এইসব জিনিসে চড়ে। আরে ঢাকা শহরে তো এইসব নাই। ওয়া ওয়া ওয়া,
বাবা। এই দেখতেছে ভাই, তুই আবার অক্কা পাস না।
না না ওদিকে তাকাই নাই আমি।
স্লো যা।
গাড়ি আছে, বরাবর যা।
ওয়াও, কি সুন্দর জায়গা, মনে হচ্ছে বিদেশে চলে আইছি। নোয়াখালী এত সুন্দর আগে তো জানতাম না।
জানতিস না এখন যান, স্লো যা। ভাই নোয়াখালী অনেক দূরে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, গাড়ি আছে। 15 কিলোমিটার দূরে আছে বন্ধুরা নোয়াখালী শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এই জায়গাটা বিদেশের অনেক সুন্দর সুন্দর গ্রাম থাকে না, সেই গ্রামগুলোর মতোই লাগতেছে।
অনেক উন্নত ওস্তাদ, সেই জন্য কোনো ঘর বাড়ি নাই।
হ্যাঁ ঠিক কথা বলছিস, নোয়াখালী অনেক উন্নত। যা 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 যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, বরাবর যা, ক্লিয়ার, স্লো, বরাবর যা, বরাবর যা। বন্ধুরা নোয়াখালী বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নোয়াখালী শহরে চলে আসছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ নোয়াখালীর ভাই যারা যারা আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা আমরা এখন নোয়াখালী শহরে এখানে আছি, অবস্থান করতেছি, দেখতে পাচ্ছ। আমরা সামনে যে বাম দিকে আমাদের যাত্রী ভাইদেরকে নামাই দিব আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর।